আফ্রিকার জঙ্গলের বেলাল মদিনার নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলে বেলাল ওই বেঈমান উমাইয়ার বাড়ি চাকর হয়ে গেল, গরিব মানুষ। যখন বেলাল আল্লাহর নবীর হাতে কালেমা পড়ে মুসলমান, এখন আল্লাহর মোহাব্বত এমন সিনায় লাগলো আর মজা আসতেছে। আল্লাহর মোহাব্বতের মজাটা বড় কঠিন জিনিস। একটা মাইয়ার পাগল হইয়া যুবক ভাত ছেড়ে দেয়, খানা ছেড়ে দেয়, ঘুম ছেড়ে দেয়, মেয়েরে নিয়ে গবেষণা করে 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 চেহারাটা সামনে ধ্যান করে ধ্যান। মায় কয় ঘুমাবি না, কয় তুই ঘুমা। মা কয় খানা খাবি না, বলে তুমি খাও। ওই মাইয়া আমার কই পাইব? যেই মাইয়াটারে এক নজর দেখলাম তার সামনে একবার হাজির হতে মনে চায়, ওই মাইয়াটার সামনে না গেলে আমি মরে যাব। মা বাবায় কয় ভালো মাইয়া বিয়া করায় দিব, বলে বিষ খাইয়ে মরুন, তার উপর অন্য কোনো মেয়ে নিব না। একটা মেয়ের পেছনে পড়িয়া যদি একটা যুবক ছেলে নিজের মা বাপ ভাই বোন দুনিয়াদারি সব ছেড়ে দিতে পারে, ওরে বান্দা, যার অন্তরের মধ্যে আমার মালিক আল্লাহর মোহাব্বতের নূর ঢুকেছে, ওই বান্দার অন্তরে এত মোহাব্বত, ওই বান্দা আসমানের দিকে তাকাইয়া তালাশ করে আমার আল্লাহ, জমিনের দিকে তাকায় বলে আমার আল্লাহর জমিন, গাছের পাতার দিয়ে তাকায় দেখে আমার আল্লাহর কুদরতের ঘেরান, আল্লাহর বানানো আসমানটা কতই না সুন্দর, আল্লাহর বানানো জমিনটা কতই না সুন্দর, আল্লাহর বানানো গাছের ফল কতই না সুন্দর। বান্দা ধ্যান করে ধ্যান করে ধ্যান করে হঠাৎ করে বলে আল্লাহ তুমি না জানি আরো কত সুন্দর, তোমারে পাইতে চাই, তোমার গা বানানো গাছটা এত মজার, তোমার বানানো কাঁঠাল খাই কত মজা পাই, তোমার বানানো আসমানটা দেখলে কলিজা ঠান্ডা হয়, তোমার বানানো সূর্য দেখি কত সুন্দর, কলিজা ঠান্ডা হয়ে যায়। এখন তো সূর্য না, সূর্য দেখা শেষ, তোমার বানানো আসমান দেখা শেষ, তোমার বানানো জমিনটা দেখা শেষ, তোমার বানানো গাছ দেখা শেষ, তোমার বানানো কুদরত দেখা শেষ। এখন দিলের একটা তামান্না, তোমার সাথে মোলাকাত করতে চাই। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। এখন বান্দা আল্লাহকে পাওয়ার জন্য পাগল হয়ে দৌড়ায়। আজান হলেই বান্দা মসজিদে হাজির, কারণ ওখানে আওয়াজ হয়েছে আল্লাহু আকবার, আমার আল্লাহ বড়, আমার দোকান বড় না, ব্যবসা বড় না, দৌড়াইয়া মসজিদে যায়। এরে আল্লাহর পাগল, টাকার পাগল হইয়া টাকার পিছনে যারা দিন রাত্র দৌড়াইতেছ, নারীর পাগল হইয়া যারা দিন রাত নারীর পিছনে দৌড়াও, ওরে তুমিও তো পাগল। কিন্তু দুনিয়াতে সব পাগল, সব পাগল, সব পাগল, তবে ওই পাগল ভালো যেই বান্দা আমার আল্লাহর পেছনে দৌড়ায়। আল্লাহর পাগলকে হিংসা করিস না, কপাল পুড়ে পুড়ে যাবে রে মুমিন। আল্লাহর পাগল সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় ফোফায় ফোফায় কাঁদতেছেন। সাহাবায়ে কেরাম বেলালের জবানটা নাড়ায় নাড়ায় আমার আল্লাহকে ডাকতেছেন আর মজা পাইতেছে। উমাইয়া এত কষ্ট দেয়, রশি লাগাইয়া উত্তপ্ত বালুর মধ্যে টানতেছে, বেলালের পিঠের চামড়াগুলো পুড়িয়া যায়, তারপর আল্লাহর জিকির বন্ধ করে না। কারণ ওই জিকিরে যত মজা পায় দুনিয়ার আর কোথাও এমন মজা পাওয়া যায় না। এই জন্য বাবা জবানে আল্লাহর জিকির জারি রাখো, হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় আল্লাহর জিকির করো। তিন নাম্বার, নবীজির উপরে দরুদ শরীফ বেশি পড়তে থাকো। বেশি যদি না পারো অন্তত ছোট আকারে এতটুকু শব্দ পড়ো, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। বান্দা একবার পড়বা দশটা গুনাহ মাফ, একবার পড়বা দশটা নেক আমলনামায় জমা হবে, আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে যাবে, নবীর সুপারিশ তোমার জন্য আসান হয়ে যাবে। অতএব নবীজির দরুদ উঠতে বসতে সব সময় নবীর দরুদ পড়ো, বসে আছো দরুদ পড়ো, শুয়ে আছো দরুদ পড়ো, হাঁটতে থাকো দরুদ পড়ো। দরুদ শরীফ পড়লেই যে দাঁড়াতে হবে এটা ভ্রান্ত কথা, এটা ভুল মন গড়া কথা। নবীজির দরুদ তুমি যেইভাবে থাকো, বসে থাকো, শুয়ে থাকো, বন্ধ করিও না, যত বেশি দরুদ পড়বা ততই সওয়াব। আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। আর আল্লাহ ওয়ালা যারা নবীর ওয়ারিস ওলামায়ে কেরাম, এদের বন্ধু হইয়া আমল করার চেষ্টা করো, তওবা করো। ও আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই, আমার গুনার খবর কেউ জানে না রে মালিক, তওবা করলাম, জীবনে আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। এই লকডাউনের মধ্যে আজ আমার গুনার কারণে মনে হয় আমার সন্তান কষ্ট পায়, স্ত্রী কষ্ট পায়, আমার গুনার কারণে এলাকার মানুষ, সমাজের মানুষ কষ্ট পায়। আয় আল্লাহ, তুমি মাফ করে দাও। এই বরকতের মজলিসে আজ তওবা করার নিয়তে বসছি, আর গুনাহ করব না। আমাদের তওবা করার তৌফিক দান করে দেন, এই তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন, আজকের এই মজলিসকে কবুল করে নেন। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পুরায় দেন, সারা দুনিয়াবাসীকে এই মহামারীর থেকে মুক্তি দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনে যারা কাজ করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, জনপ্রতিনিধির দায়িত্ব যারা পালন করে দিনদার বানায় দেন। আমার ওলামায়ে কেরামদের মাফ করে দেন, মুরব্বীদের মাফ করে দেন, আমার যুবক ভাইদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, মা বোনদের পর্দা নিশে আবেদা বানায় দেন, সকলের ছেলে সন্তান নেককার বানায় দেন, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন, প্রয়োজন সব গায়েবী খাজানা থেকে মিটায় দেন। আয় আল্লাহ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান কবুল করে নবীর আদর্শওয়ালা বানায় দেন, লেখাপড়ার পরিবেশ কায়েম করে দেন। আয় আল্লাহ, দিলের ন্যাক আশা পূরণ করে দেন, কোরআন হাদিসের ইলমের নূর সিনায় দান করেন। আমরা যারা হাত তুলেছি, যার মা নাই, যার বাবা নাই, মেহেরবানি করে সকলের।